এখানে কিন্তু চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে, কারণ তোমরা সকলেই জানো যে বাজার থেকে চিকেন আনালে চিকেনগুলো অনেকটা বড় বড় পিস করে দেন ওনারা, কারণ ওনাদের হাতে অতটাও টাইম থাকে না যে ছোটো ছোটো পিস করে কেটে দেবে, যার জন্য মানে এগুলোকে বাড়ি এনেই ছোটো ছোটো করে পিস করে কাটতে হয়। আর বড় পিস যদি রাখা হয় তবে তার মধ্যে মানে সেদ্ধ ভালো করে হয় না, তার মধ্যে ভালো করে মশলা ঢোকে না, আর খেতেও অতটাও ভালো লাগে না। আর ছোটো ছোটো পিস করলে যার মধ্যে মশ এর মধ্যে মানে মশলাও ঢুকে যায় আর খেতেও অনেকটাই ভালো লাগে, সেই জন্য মানে এগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া হচ্ছে। আর এখানে ছোটো একটা বাটিতে রাখা আছে সলিড, কারণ এটাকে রাত্রে চিলি চিকেন বানানো হবে, যার জন্য এটাকে আলাদা করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আলু সবেমাত্র একটা আলু কাটা হয়েছে, আস্তে আস্তে আলুগুলোও কেটে নিচ্ছে। আর আমি আলু কাটতে পারি না, কারণ আলু কাটতে গেলে আমার আলু খোসার সঙ্গে আলু কেটে যায়, মানে আলু উঠে আসে আলুর খোসার সঙ্গে, যার জন্য মানে আমার আলু কাটতে অতটাও ভালো লাগে না, যার জন্য আলুটা এখানে কেটে নিচ্ছে। আলুটা পুরোপুরি সব আলু কাটা হয়ে গেলে তারপর রান্নাটা বসিয়ে দেবে। এখানে কিন্তু আলু সমস্ত আলু কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে ধুয়ে নেবে। আর এখানে রাখা আছে, আমার মা আগের থেকে কেটে রেখে দিয়েছিল আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কেটে রেখে দিয়েছিল। আর এর মধ্যে কিন্তু জিরেও দিয়ে দিচ্ছে। আর একসঙ্গে এগুলো না করলে না অল্প অল্প করে এটাতে হতে চায় না, কারণ অল্প এগুলোর পরিমাণ তো অল্প, আর ব্লেডে পায় না, সেই জন্য মানে এগুলো একসঙ্গে না দিলে হয় না, যার জন্য একসাথেই দিয়ে দিচ্ছে।
Buru kotem seno tan re, gada kotem seno tan re.
এখানে কিন্তু খুলে দেখা হলো, প্রথমে দেখা হলো যে মশলা এখনও পুরোপুরিভাবে হয়নি। আবার কিন্তু গুলে দেখছে আমার ভাই যে মশলাটা হয়ে গেছে এবার। আর এবার কিন্তু চিকেনের মধ্যে দেওয়া হলো লেবুর রস, মানে যতটা চিকেন সেই পরিমাণে লেবুর রস দিতে হবে, যার মানে এর মধ্যে লেবুর রসটা দিয়ে দিচ্ছে। তারপর কিন্তু এর মধ্যে দেওয়া হলো সমস্ত যে মশলাগুলো করলাম, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, সমস্ত মশলা এর মধ্যে দেওয়া হলো।
Amoju durenge me binglo, amoju susune me dhondalo.
Dona susum tene dolo dolo
Amuju durenge me binglo amuju susune me ढोंडालो बुरु कोतम सेनो तान रे गाड़ा कोतम सेनो तान रे बुरु कोतम
কিন্তু ম্যারিনেট করে রাখা হলো। এবার এটাকে ঢেকে ঢেকে রাখা হলো পনেরো মিনিট পর্যন্ত ঢেকে রেখেছিল এটাকে। এবার উনুনের জালটাও ধরিয়ে নিচ্ছে। আর গ্যাসে থেকে না উনুনে রান্না করলে এর টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। গ্যাসে রান্না করলে অতটাও মানে টেস্ট হয় না, আর উনুনে রান্না করলে কিন্তু যার দ্বিগুণ টেস্ট হয় এটাই, যে কারণে উনুনে রান্না করা হচ্ছে। আর ভাই কিন্তু এখানে পেঁয়াজ কাটছে। আর আজকে কিন্তু ছেলে মানুষই রান্না করছে, কোনো মেয়ে মানুষ এখানে নেই। আর মা এই শুধুমাত্র মানে আদা পেঁয়াজ রসুন এগুলো কেটে দিয়েছিল। আর এখানে কিন্তু দুজন ছেলে মানুষই রান্না করছে। দেখা যাক রান্নাটা কেমন হয়। আর এখানে আলুটাও ভেজে নিচ্ছে।
Tamare alam boro isingam am enmi alang bang do talang chacha
Jam ming jitam ming nyam em kodo esun suku anyan
Buru kotem seno tan re gada kotem seno tan re buru kotem seno tan re gada kotem seno tan re bing dona sama tingune ढोंडा दना sama दड़ोया
Ni mitam chicken ding nang nang ini mitam chicken ding nang nang
जान बिंग चेतन बिंग नंग नंग बिंग दना कागिन नल तम अंग
Bing dona dureng tene so so dunda dona susum tene dolo dolo
Amuju durenge me binglo amuju susune me ढोंडालो
Bing dona dureng tene so so dunda dona susum tene
এখানে কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার কিন্তু তেলের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ, যে পেঁয়াজগুলো ভাই কাটছিল এই যে ভাজা মানে ভাজার জন্যই পেঁয়াজগুলো দিয়ে দিল।
बुरु कोतम सेनो तान रे गड़ा कोतम सेनो तान रे बिंग दना sama tingune ढोंडा दना sama दड़ोया
Mitam chicken bing nang nang
Chan bing chetan bing nang nang bing dana kaging nel tam ang.
ঢেলে দেওয়া হবে।
Jam ming jitam ming nyam em kodo esun suku Ni mitam chicken bing nang nang ini mitam chicken bing nang nang
Chan bing chetan bing nang nang bing dana kaging nel tang bing dana kaging nel tam ang.
Buru kotem seno tan re gada kotem seno tan re buru kotem seno tan re gada kotem seno tan re ding dona urum tai me dondaro don nirge borome ni mitam chicken bing nang nang ini mitam chicken bing nang nang
Chan bing chetan bing nang nang bing dana kaging nel tam ang.
Jam emin jitam emin nyam em kodo esun suku anyan
Tamare alam boro ising am am emi alang bang do talang cha cha.
Jam emin jitam emin nyam em kodo esun suku anyan
Buru kotem seno tan re gada kotem seno tan re buru kotem seno tan re gada kotem seno tan re bing dana sama tingure donda dana sama doloya.
Ni mitam chicken bing nang nang ini mitam chicken bing nang nang
Chan bing chetan bing nang nang bing dana kaging nel tam ang.
Bing dona dureng tene so so dunda dona susum tene dolo dolo.
Amuju durenge me binglo amuju susune me ঢন্ডালো।
Bing dona dureng tene so so dunda dona susum tene dolo dolo.
Amuju durenge me binglo amuju susune me ঢন্ডালো। Buru kotem seno tan re gada kotem seno tan re buru kotem seno tan re gada kotem seno tan re bing dona sama tingune ढोंडा dona sama doloya।
Ni mitam chicken bing nang nang ini mitam chicken bing nang nang.
Jan bing chetan bing nang nang bing dona kaging nel tam ang।
Nyam em kodo esun suku anyany.
Tambare alam boro isi nam am emni alang bang do talang cha cha।
Jam ming jitam ming nyam em kodo esun suku anyany.
Buru kotem seno tan re gada kotem seno tan re buru kotem seno tan re gada kotem seno tan re bing dona sama tingune ढोंडा dona sama doloya।
Ni mitam chicken bing nang nang ini mitam chicken bing nang nang.
Jan bing chetan bing nang nang bing dona kaging nel tam ang।
Bing dona dureng tene so so dunda dona susum tene dolo dolo.
Amuju durenge me binglo amuju susune me ঢন্ডালো।
Bing dona dureng tene so so dunda dona susum tene dolo dolo.
Amuju durenge me binglo amuju susune me ঢন্ডালো। Buru kotem seno tan re gada kotem seno।
तान रे बुरु कोतम सेनो तान रे गड़ा कोतम सेनो तान रे बिंग दोना समा तिंगुने ढोंडा दोना समा दड़ोया।
Ni mitam chicken bing nang nang, ini mitam chicken bing nang nang.
जान बिंग चेतन बिंग नंग नंग बिंग दोना कागिंग नेलतन अंग।
চিকেনটা কিন্তু এখনও ফুটছে, মানে পরিমাণ মতো ঝোল রাখবে, যতটা মানে তোমরা যতটা রাখতে চাও ততটা রাখতে পারো। আর এখানে কিন্তু ফাইনালি রান্না হয়ে গেছে। দেখে মনেই হচ্ছে যে খেতে টেস্ট হবে, আর দেখলে তো মনে হবে না, খেয়েই বলতে হবে কেমন হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।